আজকে আমরা আলোচনা করব আমলা বা আমলকির ঔষধি গুণের বিষয়ে। নাম্বার 1, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমলায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত আমলা খেলে সর্দি, কাশি বা ভাইরাল সংক্রমণের ঝুঁকি কমে। নাম্বার 2, ব্রেন ও স্মৃতিশক্তি উন্নত করে। আমলা আমাদের ব্রেনের সেল সক্রিয় রাখতে সাহায্য করে। এটা স্মৃতিশক্তি বাড়ায় এবং স্ট্রেস কম করে। নাম্বার 3, চুল পড়া রোধ করে ও চুল ঘন করে। আমলা হইছে চুলের জন্য একটা ম্যাজিক ফল। এটা চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং অকালে চুল পাকা বন্ধ করে। নাম্বার 4, হজম শক্তি বৃদ্ধি করে। আমলা খেলে হজম ভালো হয়, গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমে যায়। সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিত এক চামচ শুকনো আমলার গুঁড়ো খাওয়া পারো। নাম্বার 5, হার্ট ভালো রাখে। আমলার অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আছে, যা হার্ট সুস্থ রাখে। আর আমলা বা আমলকি কোলেস্টেরল লেভেল নিয়ন্ত্রণ করে এবং হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। নাম্বার 6, চোখের জ্যোতি বৃদ্ধি করে। আমলার মধ্যে আছে ক্যারোটিন ও ভিটামিন এ, যা চোখের জন্য খুব উপকারী। নিয়মিত আমলা খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়। নাম্বার 7, ডায়াবেটিক নিয়ন্ত্রণ করে। আমলা রক্তে সুগারের মাত্রা কম করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্যে আমলা অত্যন্ত উপকারী। তবে খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। তো আজকের ভিডিও এই জায়গাতেই শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.